হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকের হচ্ছে আমাদের যে cnp promo ওয়েবসাইটটা আছে, যে cnp promo ওয়েবসাইটটা, এটার পাসওয়ার্ড ভুলে যায় বা অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন না। তো আপনাদেরকে বলবো আপনারা নিজের পাসওয়ার্ডটা নিজেরাই ফরগেট করে নিতে পারবেন, বা ইউজার not found লেখা আসে। তো আপনাদেরকে বলবো নিজের পাসওয়ার্ডটা আপনারা নিজেরা ফরগেট করে নিলে আর আমাকে বারবার ডিস্টার্ব করা লাগে না। আরেকটা বিষয়, অনেকে হচ্ছে এইভাবে আমার মতো করে অ্যাপস আকারে নিতে পারেন না, কারণ আপনারা হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে করেন। এই যে নিচে দেখেন, এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজার থেকে আপনারা যদি আমাদের গ্রুপের লিঙ্কটা কপি করে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করেন এবং আমাদের যে cnp promo ওয়েবসাইটটা আসবে, ওইটার মধ্যে যখন আপনারা লগ ইন করবেন তখন যে হচ্ছে এইরকম অ্যাপ আকারে নিতে পারবেন। তো প্রথমেই বলি, আমি অ্যাকাউন্টে ঢুকলাম, ঢোকার পরে আমি আপনাদেরকে জাস্ট ছোট করে দেখাবো, ভিডিওটা বেশি লং করবো না, 1 মিনিটের ভিডিও হবে। তো এরকম এখানে দেখেন একটা ফরগেট অপশনটা আমি অ্যাড করে দিছি। এই যে দেখেন, এই যে ফরগেট অপশনের মধ্যে প্রথমে ক্লিক করবেন যদি অ্যাকাউন্টে লগ ইন করতে না পারেন। তো ফরগেট অপশনে ক্লিক করার পরে যে এইখানে প্রথমে আপনার ফোনে যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলেন, সবাইকে আবার বলতেছি, যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলেন সেই ইমেলটা বসাই এখানে হচ্ছে সেন্ড রিসেট লিঙ্কে ক্লিক করবেন। তো সাপোজ আমি একটা ইমেল বসাই, তারপর সেন্ড রিসেট লিঙ্কে ক্লিক দিচ্ছি। সেন্ড রিসেট লিঙ্কে ক্লিক করে রিসিট সেন্টে ক্লিক করার পরে আমার উপর লেখা আছে যে সাকসেসফুল, মানে হচ্ছে আমার ইমেলের মধ্যে একটা লিঙ্ক পাঠানো হয়েছে। তো অবশ্যই আমি প্রথমে আমার জিমেলের মধ্যে যাব। আরেকটা কথা বিষয়, জিমেল আর ইমেল কিন্তু এক কথা, এটা গুলাবেন না। তো আমি প্রথমে জিমেলের ভিতরে ঢুকবো। এই যে ওরা কিন্তু আমাকে অটোমেটিক দিয়ে দিছে এই যে রিসেট পাসওয়ার্ড। তো আমি এটার মধ্যে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে ক্লিক here, এই যে আমি দেখাই, যেখানে ক্লিক here লেখা আছে এটার মধ্যে একটা ক্লিক দিব। ক্লিক হেয়ারের মধ্যে ক্লিক দিলে আমাকে হচ্ছে এরকম নিয়ে যাবে, যে অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এই যে এখানে নিউ পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি যদি এখানে নিউ পাসওয়ার্ড দিই, যে মিনিমাম 6 ক্যারেক্টারের নিউ পাসওয়ার্ড দিয়ে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলে আমার আপডেট হয়ে যাবে। সাপোজ আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি প্রিয়া প্রিয়া 90, একটা পাসওয়ার্ড দিয়ে যখন আপডেট পাসওয়ার্ডে ক্লিক করতেছি তখন আমার আপডেট হয়ে গেছে। সো আর কিছু দেখানোর নাই, আশা করি বুঝতে পেরেছো কিভাবে হচ্ছে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা রিসেট করতে হবে। আর কিছু বলার নাই আমার। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবে। আর একটা গুড নিউজ তোমাদেরকে দিই, আমি খুব তাড়াতাড়ি আরেকটা নতুন সাইট তোমাদের মাঝে শেয়ার করবো, যেটাতে তোমরা অনেক ইনকাম করতে পারবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, have fun, take it easy.